মনে হয় অনেক কয়দিন থেকে ইউজ করে।
আসলে মানুষ ইচ্ছা করলেও কখনো নিজেকে মুক্ত করতে পারে না। আর একটা মানুষ তখনই মুক্ত হয় যখন নিজের কাজ কিংবা ব্যস্ততা কাটানোর পর একটু ফাঁকা জায়গায় পায়, কিংবা একটু প্রকৃতির আশেপাশে দাঁড়াতে পারে, কিংবা একটু গাছের নিচে, ছায়ার নিচে, কিংবা আশেপাশে কেউ নেই, ফাঁকা একটা পুকুর পাড়ে, এইসব জায়গায় যখন মানুষ যায় তখন নিজেকে মুক্ত মনে করে, নিঃশ্বাস নেয়। আসলে এসব আল্লাহ তাআলার নিয়ামত, আর এইসব নিয়ামত কখনো মানুষ ছাড়ে না। যেমন আজকে আমরা হাঁটতেছি, ভালো লাগতেছে, হাঁটতে হাঁটতে একটা এই যে ছোট্ট একটা পুষ্করিণী এখানে দাঁড়িয়ে আছে, তো নিজেকে মনে হচ্ছে একটু মুক্ত, ফাঁকা জায়গা দেখার জন্য। আসলে মুক্ততা এখান থেকেই মনে হয় শুরু হয়, আমার অভিজ্ঞতা থেকে যা বুঝতেছি। তো আশা করি বন্ধুরা সবাই সবার মঙ্গল কামনা করবে, সবাই সবার জন্য দোয়া করবে, কারণ আমরা যে কাজে ব্যস্ত থাকি এর পিছনে এরকম ফাঁকা সুন্দর পরিবেশ পাওয়া খুব মুশকিল। তার ভিতরে থাকি শহরে, শহরের পাশে যদি এরকম একটা গ্রাম মাঝে মাঝে আস্তে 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 যদি চোখে পড়ে, অসাধারণ লাগে। কারণ সবাই চাই যে আমরা প্রত্যেকে একটু ফাঁকা জায়গায় যাই, সময় কাটাই, ব্যস্ততা কাটাই। ওকে বন্ধুরা।